আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে আপনাদের দেখিয়ে দিব আমাদের দোকানে আসার জন্য সবচেয়ে সহজ উপায় কি আছে। প্রথমে আপনারা গুলিস্তান থেকে এভাবে আসবেন, আসার পরে হাতের ডান দিকে দেখবেন এরকম ডাচ বাংলা ব্যাংক আছে। মার্কেটটির নাম সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেট। ঠিক তার অপোজিটেই আমাদের মার্কেট ফাতেমা ইলেকট্রিক মার্কেট। আমাদের মার্কেটের নাম্বার একশো তেইশ, একশো তেইশ নবাবপুর রোড। মার্কেটের ভিতরে ঢোকার সাথে সাথে হাতের ডান পাশেই দুই নাম্বার দোকানটা, এই যে এক দুই, দুই নাম্বার দোকানটা আমাদের এভি ইলেকট্রিক। এভি ইলেকট্রিকে আসলেই আপনাদের এই কাঙ্ক্ষিত মালটি পেয়ে যাবেন। দর্শক, আপনারা অনেকজনই আপনাদের এই পছন্দের ফ্যানগুলো আপনারা সরাসরি কিনতে চান, আপনারা দেখে শুনে হাত দিয়ে তারপর বুঝে দেখে শুনে তারপর কিনতে চান। তাই আপনাদের সবার সুবিধার জন্য আমি আজকে আমার এই ভিডিওটা তৈরি করলাম, আপনাদের সবার যেন সুবিধা হয় সেই জন্য আমি আপনাদের সবাইকে দেখিয়ে দিব এই পণ্যগুলো কিভাবে ফিটিং করতে হয়। আমাদের এই পণ্যগুলো চায়না থেকে সরাসরি আসে। এগুলো কিন্তু ছয় হাজার আরপিএম, এগুলোর স্পিড অনেক বেশি। আর এগুলো মূলত বারো ভোল্ট। আর এটা সাথে একটি অ্যাডাপ্টার দেওয়া হয়, যে অ্যাডাপ্টারটি সাহায্যে এই ফ্যানটি চলবে। অ্যাডাপ্টারটি ডাইরেক্ট কারেন্ট থেকে আপনি পাওয়ার সাপ্লাই দিয়ে ওই অন্য পাশ দিয়ে বারো ভোল্ট ডিসি পাওয়ার বের করে দেয়। আর এটার কমানো বাড়ানোর জন্য কমানো বাড়ানোর জন্য একটি রেগুলেটরও আছে। রেগুলেটর দিয়ে আপনি এই মোটরটি কন্ট্রোল করতে পারবেন, যেটা স্পিড আপনি কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এটা ছয় হাজার পর্যন্ত এটা আরপিএম নিয়ে যেতে পারবেন। আপাতত বাজারে ছয় হাজার আরপিএম এর চাইতে বেশি স্পিড মনে হয় না কোনো জায়গায় পাবেন। তার উপরে আমাদের প্রোডাক্টটি সম্পূর্ণ নতুন। আপনাদের সবার সুবিধার জন্য আমি এটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি এটা কিভাবে ঘোরানো হয়। এই রেগুলেটরটি এইভাবে ঘোরালে আপনার ফ্যানটি কমবে এবং অপর দিকে ঘোরালে ফ্যানটি বাড়বে।
ফুল স্পিডে কিন্তু ছয় হাজার আরপিএম, ফুল স্পিডে ছয় হাজার আরপিএম।
প্রতিটা ফ্যান এইভাবে প্যাকেট করে আসে। একটি ফ্যান, একটি প্যাকেটের ভিতরে একটি ফ্যান, একটু রেগুলেটর সহ অ্যাডাপ্টার এবং এরকমভাবে পাইপ লাগানোর জন্য একটি ক্যাপ পাওয়া যায়, যার বর্তমান মূল্য আপনার জানতে হলে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দয়া করে কেউ ফোনে ফোন দিবেন না। যদি আপনাদের বেশি প্রয়োজন হয় তাহলে হোয়াটসঅ্যাপে কল দিবেন। আমাদের ফোনে কারো সরাসরি ফোন দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে ব্যস্ত থাকি। আর এটি আরপিএমটি চেক করে দেখানোর জন্য আমাদের কাছে যে মিটারটি আছে সেই মিটারের সাহায্যে আমরা আরপিএম চেক করেছি। আরপিএম চেক করে দেখেছি এটার টপ স্পিড হলো ছয় হাজার আরপিএম। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মাল আছে, আপনারা যে যত পিস নিতে চান নিতে পারবেন। এগুলা সম্পূর্ণ হোম ডেলিভারিতে দেওয়া হয়। তারপর আপনি যদি চান আমাদের দোকানে এসে হাত দিয়ে ধরে দেখে বুঝে শুনে তারপর নিতে পারেন। এগুলা অর্ডার করার জন্য অবশ্যই আপনাদের আমাদের বিকাশ নাম্বারে ডেলিভারি চার্জ পাঠিয়ে তারপর অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার বাইরে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ। আমাদের এই <clears throat> পাওয়ার সাপ্লাইটি বারো ভোল্ট টু এম্পিয়ার, কিন্তু আমাদের এই ফ্যানগুলো বারো volt two point nine four ampere. তো আপনারা বুঝতেই পারছেন যদি এইটার চেয়ে two point nine four ampere চেয়ে বেশি পাওয়ার সাপ্লাই হয় তাহলে ফ্যানটার উপরে প্রেশার পড়ে যায়, তাহলে ফ্যান নষ্ট হয়ে যেতে পারে। যদি কেউ এই ফ্যানটি ব্যাটারি দিয়ে চালাতে চান তাহলে তার জন্য আলাদা একটি পাওয়ার সাপ্লাই লাগবে, স্পিড কন্ট্রোলার লাগবে, সেটা আমাদের কাছে পেয়ে যাবেন। যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সেই মেসেজটি দিয়ে রাখবেন যে আলাদা আপনার একটি স্পিড কন্ট্রোলার দরকার, যেটা নাকি ব্যাটারি দিয়ে চালানো যায়। খেয়াল রাখবেন, শুধু যদি আপনারা বারো ভোল্ট ব্যাটারি দিয়ে সরাসরি এটার ভিতরে আপনি পাওয়ার দেন তাহলে আমাদের এই ফ্যানটি নষ্ট হয়ে যেতে পারে। তো অবশ্যই কেউ এই ভুলটা করবেন না। যদি কারো ব্যাটারি দিয়ে চালানোর প্রয়োজন মনে করেন তাহলে একটি পাওয়ার সাপ্লাই আলাদা প্রয়োজন আছে, যেটা আমাদের কাছে পেয়ে যাবেন। এই ভিডিওতে সেটা দেখাতে পারছি না, অন্য কোনো এক ভিডিওতে আমি অবশ্যই দেখিয়ে দিব। আপনারা যদি কোনো কারো ওই পাওয়ার সাপ্লাইটি প্রয়োজন হয়, যারা নাকি ব্যাটারি দিয়ে চালাবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেন বা ভয়েস রেকর্ড পাঠান, কোনো সমস্যা নেই। দয়া করে কেউ কল দিবেন না, কারণ কল দেওয়ার না কারণ হলো কি, আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে ব্যস্ত থাকি ভাই, তা যার কারণে কেউ কল দিবেন না। আমাদেরকে মেসেজ করে আপনার সমস্যা এবং সুবিধা অসুবিধা সবকিছু জানাতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় এই ফ্যানটি পেয়ে যাবেন স্কে হোম ডেলিভারির মাধ্যমে। আপনি চাইলে দোকানে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আপাতত আছে, কিন্তু কতদিন দিতে পারবো জানি না। আপনাদের সুবিধার্থে আমি আমাদের দোকানের মেমোর মধ্যে আমাদের সম্পূর্ণ ঠিকানা আছে এবং আমাদের কার্ডের মধ্যে সম্পূর্ণ ঠিকানা আছে। আপনি চাইলে এইভাবে আমাদের দোকানে সরাসরি আসতে পারেন। গুলিস্তান থেকে আসলে হাতের ডান পাশে ডাচ বাংলা ব্যাংক এবং হাতের বাম পাশে ফাতেমা ইলেকট্রিক মার্কেটের দ্বিতীয় দোকান। আসসালামু আলাইকুম।